নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বাজারে কাঁচা আম থাকতে থাকতে আপনারা এই জেলিটি বানিয়ে ঘরে রাখতে পারেন। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটার চোকলাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। চ্যানেলটিতে আমার নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমি এখানে ছুরির সাহায্যে চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটা পিলারের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। এই কাঁচা আমটা আমাদের কিন্তু সম্পূর্ণ লাগবে না, যতটা লাগবে আমি ততটাই এই কাঁচা আমটা ব্যবহার করব। আমি এখানে আমটার দুটো পিঠ নিয়ে নেব। দুটো পিঠকে খুব সরু করে আমরা কেটে নেব। দেখুন, আমি একদম কিন্তু পাতলা করে আমগুলোকে কেটে নিচ্ছি, যাতে সেদ্ধ করার সময় আমগুলো আমাদের অতি সহজেই সেদ্ধ হয়ে যায়। আমটা আমাদের যতটা লাগছে আমরা ততটা কেটে নিয়েছি। এবার চলুন সরাসরি চলে যাই রান্নার পর্বে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আপনারা আমটা কিন্তু টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যত কাপ চিনি ব্যবহার করবেন ঠিক তার ডবল পরিমাণে দিয়ে দেব আমরা জল। চিনিটা একটু গলে আসলে দিয়ে দেব কাঁচা আমগুলো। আপনারা যদি মনে করেন আগে আমটাকে সেদ্ধ করে পরে চিনির রসে দিতে পারেন, কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদেরকে করে দেখাতে চেষ্টা করেছি। এই ম্যাঙ্গো জেলির রেসিপিটি এতটাই সহজ যে আপনারা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু অতি সহজেই তৈরি করতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে নতুন কোনো রেসিপি দেওয়ার। আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন, আমি আমগুলো খুব ভালো করে কিন্তু চিনির রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরে করতে হবে।
এইবার যাতে কালারটা খুব সুন্দর আসে, একদম কাঁচা আমের মতো, আমি এর জন্য এখানে ব্যবহার করেছি দু ফোঁটা গ্রিন ফুড কালার। এই কালারটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে ফুটিয়ে আমাদের একটু কমিয়ে নিতে হবে। এই সময় আমাদের কিন্তু অনবরত নেড়ে যেতে হবে এবং মাঝে মধ্যে একবার চেক করে দেখে নিতে পারেন যে জেলিটার মধ্যে একটা চিপচিপে ভাব এসেছে কিনা। আমি আপনাদের একবার দেখিয়ে দিলাম, এখনও কিন্তু আমাদের সেই চিপচিপে ভাবটা আসেনি, তাই অনবরত এখনও আমাদের নেড়ে যেতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন একটু এক তারের মতো আসছে। এখন কিন্তু আমাদের জেলিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার ঠান্ডা করে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের mangojelly. রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে। আমি এখানে একটা ব্রেডে আপনাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই বাচ্চাদেরকে করে দিতে পারেন, বাড়িতে বাচ্চারা কিন্তু এইটি খেতে ভীষণই ভালোবাসবে। জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।